সংগঠনের মাধ্যমে যেভাবে আলোচনা সমালোচনা অইব, এই আলোচনার মাধ্যমে আর একটু ছড়িয়া ছিটিয়া থাকবো। তো বিশেষ করি আমি এই হাসন রাজা লোক সাহিত্য সংসদ পরিষদরে অনুরোধ জানাইমু যে হাসন রাজার 20-25টা গান শুধুমাত্র আমরা বিশ্বর বুকুত আমরা জানি এবং হুনরাম, কিন্তু শত শত গান রইছে, এই গানগুলা যেন বই আকারে বার হয় এবং আমরা শিল্পীন্তর মাধ্যমে যেন প্রচার করা হয়। শত শত গান কিন্তু বাকি রইছে, যে গানগুলা আমরা এখনো হুনছি না, আমরা হুনার চেষ্টা করমু এবং আগামী প্রজন্মর গেছে পৌঁছাইয়া দিমু। এবং বিশেষ করি আমরা হাসন রাজা সাহিত্য লোক সংসদ পরিষদ যেটা আছে, এটা 100% কাজ করিয়া যাইব আমি আশা এবং প্রত্যাশা করি।
জন্মদিনকে রাষ্ট্রীয়ভাবে উদযাপন করেছেন। আমরা বৃহত্তর সিলেটবাসী, আমাদের দাবি, হাসন রাজার আদর্শ আমরা মনে করি এই পার্থিব মানুষের জন্য বেশি উপকারী। হাসন রাজার মরমী সুফিবাদী আদর্শ, এই আদর্শের ভিতরে কি আছে? মানব প্রেম আছে, স্রষ্টা প্রেম আছে, আখেরাতের প্রতি ভালোবাসা ভাব আছে। এই সব মিলিয়ে একটা পূর্ণাঙ্গ আদর্শ যদি বলি, যেটা ইসলামের সাথে মানে বৈষম্য নাই, এগো ইসলাম যে ধরনের আদর্শ চায়, হাসন রাজার মরমী আদর্শের ভিতর হুবহু এইরকমই আছে। সুতরাং আমরা মনে করি আমাদের দেশের মানুষের জন্য হাসন রাজার আদর্শকে আমাদের ফলো করা সহজ এবং এটার মাধ্যমে পূর্ণাঙ্গতা আসবে। এই জন্য সরকারের কাছে আমাদের হাসন রাজা লোক সাহিত্য সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে দাবি, বৃহত্তর সিলেটবাসীর পক্ষ থেকে দাবি, হাসন রাজার জন্মদিন এইটা সারা বাংলাদেশে জাতীয়ভাবে পালন করা হোক, এটা আমাদের দাবি। এই দাবিটা আমরা সরকারের কাছে পেশ করতে চাই। আমরা দরখাস্ত দিয়েছি সংস্কৃতি মন্ত্রণালয়ে, হাসন রাজার জন্মদিন জাতীয়ভাবে সব সময় পালন করা হবে, সরকার পালন করবে। আমরা না থাকতে পারি, সরকার এই আদর্শকে, হাসন রাজার আদর্শকে লালন করবেন, এটা আমরা চাচ্ছি। এই দাবিটা আমরা সরকারের কাছে আমরা লিখিতভাবে দিয়েছি এবং এটা সরকার বাস্তবায়ন করবেন, এটা অনুরোধ করছি, আশা করতেছি সিলেটবাসীর পক্ষ থেকে। করেন নাই। উনি জীবনের একটা পর্যায়ে উনি পুরো আধ্যাত্মিক চেতনার ভিতরে চলে যান, উনি সুফি সাধনার মধ্যে নিবেদিত হন এবং দেখা যায় ওনার কাছে তখন সুফি সাধনার পরে ওনার যখন পরিবর্তন হয়, তখন উনি উপলব্ধি করেন যে স্রষ্টার প্রতি প্রেমটাই হলো জীবনের সব কিছু। এবং উনি ওনার দিলের ভিতরে উনি স্রষ্টাকে অনুসন্ধান করতে থাকেন। আঁখি মুঞ্জিয়া দেখো রূপ রে, আঁখি মুঞ্জিয়া দেখো রূপ। উনি আঁখি মুঞ্জিয়া নিজের ভিতরেই সৃষ্টিকর্তার অস্তিত্ব পান। এরপরে ওনার পরকাল সম্পর্কে ওনার ভীতি চলে আসে যে আমার তো আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আমি কি নিয়ে দাঁড়াবো? তখন ওনার ভিতরে আসলো, আমি না লইলাম আল্লাহ জির নাম রে, হ্যাঁ, আমি কি করব, কি নিয়ে দাঁড়াবো আল্লাহর সামনে? তারপরে উনি ভাবতেছেন যে এই জগৎ সংসার আমি জমিদার হইতে পারি, কিন্তু আমার এগুলো সবই নশ্বর, চলে যাবে।
একদিন তোর হইব রে মরণ, একদিন তোর হইব রে মরণ। তো উনি এই মরণ চিন্তা যখন আসলো, পরকালে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এই চিন্তা যখন আসলো, আর স্রষ্টার প্রতি ওনার যখন ভালোবাসা তৈরি হয়ে গেল, তখন ওনার জীবনটা পাল্টে গেল। ওনার এখন আমরা যারা সাধারণ মানুষ দুনিয়াতে বসবাস করি, আমাদের সামনেও বৈষয়িক বিভিন্ন লোভ লালসা এগুলো আছে। তো আমরা যদি মনে করি যে আমাদের বৈষয়িক লোভ লালসা থেকে বাঁচতে চাই, জগৎ সংসারে হিংসা, হানাহানি, মারামারি এইগুলা থেকে যদি আমরা জগৎ সংসারকে মুক্ত করতে চাই, তাহলে আমাদের অন্তরে আল্লাহর প্রতি ভালোবাসাকে ধারণ করতে হবে, পরকালের প্রতি, পরকালে যে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে, এই ভীতিটা আমাদের অন্তরে নিয়ে আসতে হবে। এই জগৎ সংসার যে অসার, নশ্বর, এটা যে কোনো কাজে লাগবে না, এই অনুভূতি আমাদের দিলের ভিতর যখন আসবে, তখন আমাদের কর্মগুলো সংশোধিত হবে। আমরা তখন হিংসা, হানাহানি, মারামারি এগুলোতে লিপ্ত হব না, লোভ লালসা এগুলো কমে যাবে। তাইলে হাসন রাজার এই যে সঙ্গীত কেন্দ্রিক যে মরমী সঙ্গীত যেগুলো আছে এবং এই যে সুফিবাদী দর্শন, এইটা যদি আমরা চর্চা করি, এই গানগুলা শুনি এবং গানের মর্মার্থর ভিতরে যদি ঢুকি এবং নিজেদের জীবনকে যদি ওইভাবে আমরা প্রশিক্ষিত করি, ওই গানের আলোকে, সুফিবাদী ধারায় যদি আমাদেরকে আমরা আকৃষ্ট হই এবং আমাদের নিজেদেরকে পরিচালিত করি, জগৎটা সুন্দর হবে, জগতে হিংসা চলে যাবে। এখন দেখেন জগৎ ভর্তি হিংসা, গীবত, হানাহানি, মারামারি, আমরা লোভ লালসা সব কিছুতে ভর্তি। কিন্তু এগুলা থেকে মুক্ত যদি না হই, মুক্ত কিভাবে হব বলেন? আমরা যখন মরমী আদর্শ, সুফিবাদী আদর্শ, এগুলা যখন আমরা শুনবো, শিখবো, এগুলা চর্চা করব, তখন জগৎ সুন্দর হবে, মানুষে মানুষে মিল তৈরি হবে, মহব্বত হবে, ভালোবাসা হবে, জগৎটা প্রেম ভালোবাসায় ভর্তি হবে, হিংসা দূর হয়ে যাবে। এই জন্য দরকার হাসন রাজার মরমী সুফিবাদী দর্শন, এটার চর্চা দরকার। এটা এখন হাসন রাজার মরমী দর্শন, সুফিবাদী দর্শন পাবো কিভাবে? উনি যে মেহনত করে, উনার যে চিন্তা লব্ধ, গবেষণা সাধনা লব্ধ যে সঙ্গীতগুলো আছে, এর ভিতরেই সব কিছু আছে। উনার গানগুলা যদি হাজার খানেকের ঊর্ধ্বে গান আছে, আমরা হাসন রাজার বড় জোর 30-40টা গান আমরা মুখস্থ আছে সবাই, কিন্তু হাসন রাজার অনেক অপ্রকাশিত গান আছে। এই গানের ভিতরে আরো মর্মার্থ আছে, যেগুলা দিয়ে আমাদের জীবন যদি আমরা পরিচালিত করি, জীবন থেকে হিংসা বিদ্বেষ চলে যাবে, লোভ লালসা চলে যাবে, জীবনটা, এই মানব পার্থিব জীবনটা শান্তিতে ভরে যাবে। আমরা পরকালে আল্লাহর সামনে ভালো আমল নিয়ে দাঁড়াতে পারবো। তো এই জন্য এই সুফিবাদী আদর্শকে যদি আমরা লালন করতে চাই, হাসন রাজার গানগুলাকে আমরা চর্চায় আনতে হবে। এখন যে রুচির যে দুর্ভিক্ষ চলতেছে সংস্কৃতিতে, বিভিন্ন ধরনের অপসংস্কৃতির যে সয়লাব হচ্ছে, এই সময় আমাদের যুব সম্প্রদায়ের কাছে, আমাদের যুব সমাজের কাছে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা সুন্দর একটা সংস্কৃতি উপহার উপস্থাপন করতে হবে। এবং সেটা কোনটা? আমাদের যে দেশের যে মরমী সাধক যারা আছেন, সুফি সাধক, তারা যে সমস্ত সংস্কৃতি লালন করে গেছেন, সুফিবাদী সংস্কৃতি, ওই সংস্কৃতিটা যদি আমরা সুন্দরভাবে লালন করে আমাদের যুব প্রজন্মের কাছে, আমাদের যে পরবর্তী প্রজন্মের কাছে যদি উপস্থাপন করি, তারা একটা আলোর দিশা পাবে, তারা সুন্দর পথে চলার, সুপথে চলার একটা দিশারি পাবে, এটা সুন্দর একটা পথ পাবে, খুঁজে পাবে, যে একটা আলোকবর্তিকা পাবে, যে আলোকবর্তিকা দিয়ে তারা অন্ধকার থেকে, তাগুত থেকে, ধ্বংসের পথ থেকে, মিথ্যা পথ থেকে, ভ্রান্তির পথ থেকে তারা সত্যের পথে, আলোর পথে চলতে পারবে। যদি আমাদের এই মহর্ষি, এই ঋষি সাধক, উনাদের যে আদর্শ, সেই আদর্শ যদি ওদের সামনে সুন্দর করে আমরা উপস্থাপন করতে পারি, তাহলেই এটা সম্ভব। এবং এই জন্যই আমরা হাসন রাজার এই উৎসব করতেছি। হাসন রাজার উৎসব এটা শুধু এটা না যে শুধু গান বাজনা নাচ গান করলাম, এটা না। আমরা চাচ্ছি যে হাসন রাজার যে গানের মর্মার্থ, এইটা যুব সম্প্রদায়ের কাছে, পরবর্তী প্রজন্মের কাছে পৌঁছানো, এবং এটা আদর্শ। এই আদর্শটা যদি তারা লালন করে, তাহলে তারা ভ্রান্ত পথে যাবে না, তারা বিভ্রান্ত হবে না, পথভ্রষ্ট হবে না। এই আশা নিয়ে আমরা প্রতি বছর হাসন রাজার যে জন্মদিন 21শে ডিসেম্বর, 21শে ডিসেম্বর এবং 22 অথবা 20, 21, আমরা 2 দিন ব্যাপী আমরা হাসন উৎসব করি। বর্তমানে আমরা সিলেট বিভাগে করতেছি। আমরা শিল্পকলার যে আমাদের ওই পরিচালক আসছিলেন শিল্পকলা, ওনাদের কাছে আমাদের আবেদন দেওয়া আছে।
যেটা বললাম, হাসন উৎসব, এই হাসন উৎসবের মাধ্যমে আমরা নতুন প্রজন্ম, তরুণ প্রজন্মকে মেসেজ দিতে চাই, হাসন কিতা আছলা, কিতা গায়রা, কিতা গাইছে। আর বর্তমান প্রজন্ম এগুলো জানে না, হাসন সম্বন্ধে আমরাই কম জানি। যার দরুন এই অনুষ্ঠানের মাধ্যমে, গানের মাধ্যমে আমরা এই প্রজন্মরে জানাইতে চাই হাসন সম্বন্ধে। এটি আমাদের উদ্দেশ্য।
আমি প্রথমত হাসন রাজা লোকসাহিত্য সংস্কৃতি পরিষদ, ওনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এই আয়োজনটা করার জন্য। আর আপনারা জানেন যে এটা যৌথভাবে বাংলাদেশ শিল্পকলা একাডেমিও এই আয়োজনের মধ্যে আছে। আর আমাদের ইচ্ছা ছিল যে এবারই জাতীয় পর্যায়ে হাসন রাজাকে পালন করার জন্য উৎসবটা, কিন্তু এবার সম্ভব হয় নাই। আমরা আগামী বছর আন্তরিক প্রচেষ্টা থাকবে এটাকে জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আর হাসন রাজার আপনার যে জীবন দর্শন, হাসন রাজার যে সঙ্গীত, সেটাকে আরও প্রচার এবং প্রসারের জন্য বাংলা শিল্পকলা একাডেমির পক্ষ থেকে ওনাদের মাধ্যমে এবং এই হাসন রাজাকে নিয়ে আরও যারা কাজ করেন, আরও যারা গবেষক আছেন, সংকলক আছেন, তাদের সবার মাধ্যমে আমরা এটা করার চেষ্টা করব। এবং আমি এটা প্রস্তাব রাখবো এবার যে হাসন রাজাকে নিয়ে শিল্পকলা থেকে আপনারা জানেন যে অনেক প্রকাশনা হয়, আমরা যদি সেই মানের গবেষণাধর্মী কোনো পাণ্ডুলিপি পাই, আমরা সেটা প্রকাশের চেষ্টা করব।
তরুণ প্রজন্ম।
শুধু হাসন রাজা না, আপনি লালন সাঁইজি থেকে শুরু করে হাসন রাজা এবং আমাদের সিলেটের অঞ্চলের আরও যারা আপনার মহাজন আছেন, বড় বড় বাউল আছেন, তাদের যে জীবন দর্শন, গানের মধ্যে যে মানব প্রেম, মানুষের প্রতি প্রেম, এইটাই এখন ছড়িয়ে দেওয়া সবচেয়ে বেশি প্রয়োজন আমার মনে হয়। এটা তরুণ সমাজের মধ্যেও আজকের যে প্রজন্ম, এই প্রজন্ম যদি এই জীবন দর্শনটা ধারণ করে, আমরা আশা করি যে একটা মানে সুন্দর একটা সমাজ এবং বাংলাদেশ আমরা করতে পারবো, যেখানে মানুষের প্রতি মানুষের ভালোবাসা থাকবে, শ্রদ্ধা থাকবে।
নিঃসন্দেহে। আমরা দীর্ঘদিন থেকে, ছোটকাল থেকে হাসান রাজার শুধু নাম শুনছি, গান শুনছি, তাকে জানার চেষ্টা করছি। এই আমার বিশ্বাস যেটা, এই যে সংস্কৃতি পরিষদ যেটা করা হয়েছে, এটার মাধ্যমে হাসান রাজাকে আরও বিস্তারিতভাবে জানার সুযোগ পাবো। আর আমরা যতটুকু জানি, তার চেয়ে বেশি প্রয়োজন আমাদের প্রস্তাব আজকে প্রস্তাব আসছে এবং আমি এটা বলেছি যে হাসান রাজার যে সমস্ত বিচ্ছিন্নভাবে তার যে সমস্ত পাণ্ডুলিপি আছে বা যে সমস্ত চিত্রকলা যেগুলো আছে, এগুলো সংকলিত করে প্রকাশ করা উচিত। এবং হাসান একাডেমি যেটা অত্যন্ত প্রয়োজন। আমরা যখন হাসান রাজার বাড়িতে যাই, তখন দেখি এটা নোংরা পরিবেশ, এটা গরিবী হালত, এটাকে আরও সমৃদ্ধ করা দরকার। এবং সরকারের এই ব্যাপারে আমার বিশ্বাস, আমরা যদি এগিয়ে আসি, তো সরকার এগিয়ে আসবে। এটা আমি এই যে কমিটি যা পরিষদ করা হয়েছে, অতীত গনি সাহেব একজন অত্যন্ত কর্মদক্ষ মানুষ, তার ঐক্যবদ্ধ, তার সকলের সম্মিলিত প্রচেষ্টায় এটা সফলতা পাবে এবং হাসান রাজাকে আরও বিস্তৃতভাবে সারা বিশ্বের কাছে আমরা উপস্থাপন করতে সক্ষম হব। ধন্যবাদ।
ধন্যবাদ।